ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য। আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel Employer Supporter. তো ফ্রেন্ড, সবাই কেমন আছেন? নিশ্চয়ই খুব ভালো আছেন। ইতিমধ্যে ডিএ নিয়ে ফের আপডেট উঠে আসলো, চার পার্সেন্ট তো ডিএ বৃদ্ধি করেছে রাজ্য সরকার, তারপরেও কি সরকারি কর্মচারীরা চুপ করে আছে? না, এই জন্যই কিন্তু পরবর্তী বিভিন্ন রকম আপডেট আর বিভিন্ন রকম আর্টিকেলে, বিভিন্ন রকম নিউজ পোর্টালে কিন্তু ডিএর বিষয় নিয়ে কিন্তু ছেয়ে যাচ্ছে। বিভিন্ন রকম তারা কর্মসূচি নিয়ে আসতে চলেছে সংগ্রামী যৌথ মঞ্চ। এখানে আজকের আপডেটটিতে কি বলা হয়েছে, ফের ছয় শতাংশ ডিএ ঘোষণা করবেন মমতা বন্দ্যোপাধ্যায়, তার আগেই অর্ধেক বেতন ঢুকবে মার্চ মাসে। কি কথা বলা হয়েছে হেডিংয়ে, কেন এরকম কথা বলা হয়েছে, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। এখানে বলা হয়েছে ফের ছয় শতাংশ ডিএ ঘোষণা করবে মমতা বন্দ্যোপাধ্যায়, তার আগে কিন্তু অর্ধেক বেতন ঢুকবে মার্চ মাসে। মার্চ মাসে অর্ধেক বেতন ঢুকবে। এবার ধাপে ধাপে বেতন ঢুকবে রাজ্য সরকারি কর্মচারীদের। দু হাজার পঁচিশের বাজেটে চার শতাংশ ডিএ ঘোষণা করেছে মমতা বন্দ্যোপাধ্যায়, কিন্তু এখনও ডিএ নিয়ে ক্ষোভ কিন্তু মেটেনি রাজ্য সরকারি কর্মচারীদের মধ্যে। কেন্দ্রের সঙ্গে ডিএর তফাৎ কিন্তু অনেকটাই। এর পাশাপাশি বলা হয় যে সব মিলিয়ে কিন্তু মোট আঠেরো শতাংশ ডিএ পাবেন রাজ্যের সরকারি কর্মচারীরা, অন্যদিকে কে কেন্দ্রীয় কর্মচারীরা পাচ্ছেন তিপান্ন শতাংশ ডিএ, তাই ফারাক এখনও কিন্তু অনেকটাই। এর পাশাপাশি অন্যদিকে সপ্তম পে কমিশনের বসানোর খবর হলেও কিন্তু এখনও সেই বিষয়ে কোনো খবর বা কোনো ঘোষণা করা হয়নি। তাই রীতিমতো বেশ অনেকটাই টাকা এখন এখনও কিন্তু বাকি রয়েছে সরকারি কর্মচারীদের। তবে ধাপে ধাপে সব টাকা মিটিয়ে দেবে বলে কিন্তু জানিয়েছে রাজ্য সরকার। বকেয়া টাকা দিয়ে কিন্তু বকেয়া টাকা কিন্তু দিয়ে দেওয়া হবে ধাপে ধাপে। এর পাশাপাশি বলা হয়েছে যে একই সঙ্গে কিন্তু সব টাকা মেটাতে পারে না রাজ্য সরকার, তাই বেতনের সঙ্গে ঢুক ঢুকবে কিন্তু বকেয়া ডিএর টাকা, এমনিতেই জানিয়ে জানিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। এবং এর পাশাপাশি দু হাজার পঁচিশে বাজেটে ডিএ নিয়ে কিন্তু বেশ অনেকটাই আশা রেখেছিল সরকারি কর্মচারীরা। অনেকেই ভেবেছিল মোটামুটি দশ শতাংশ ডিএ দেওয়া উচিত, কিন্তু সেটা কিন্তু হয়নি। কিন্তু মোটে চার শতাংশ ডিএ ঘোষণা করায় অনেকেই মনে বেশ ক্ষোভ জমেছে বলে কিন্তু জানা গিয়েছে। তবে আরও বাড়তে পারে কিন্তু বেতন, বেতনও কিন্তু বাড়তে পারে। এই বছর আবার কিন্তু চার শতাংশ ডিএ ঘোষণা করতে পারেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বিধানসভা নির্বাচনের মাথায় রেখে কিন্তু নেওয়া হতে পারে এমন সিদ্ধান্ত বলে কিন্তু জানা জানা যাচ্ছে। ফের বছরের মাঝখানে কিন্তু বড় অঙ্কের ডিএ ঘোষণা করতে পারেন মমতা বন্দ্যোপাধ্যায় বলে কিন্তু জানিয়েছে বিভিন্ন মহলে। ভোটের আগেই সরকারি কর্মচারীদের মন রাখতে এমন সিদ্ধান্ত নিতে পারেন মুখ্যমন্ত্রী। এবার বড় অঙ্কের ডিএ ঘোষণা করতে পারে তৃণমূল। তো ফ্রেন্ডস, বিষয়টি বুঝতে পারছেন। এই ছিল আজকে একটি ছোট্ট আপডেট। এই ধরনের প্রতিদিন সরকারি কর্মচারীদের লেটেস্ট আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী নতুন আপডেট পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। Thank you.